ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যাক পুরো জাতি কিভাবে মানুষ মরছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বলে ছিদ্র করেছে মুগ্ধকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যাক কালো রাত আর করুকুর এলটাকে চলে যাক নেট নিবে যাক জাতি হাই না দেখাক দেশটাকে চলো ভুলে যাই চোখে দেখা খুন ধরে নেই ওটা নাটক ছিল ধরে নেই সব ঠিকঠাক এমন কত রাজা কারা আসলো গেল কত ফাইয়াস তাহমি দাদ বলো যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি লাশের ওপরে দাঁড়িয়ে চলো দেখে নেই বাতাবিনে বুলট করে দে ছাড়িয়ে চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত ক্ষরণ আকাশ থেকে ঝরো বায়োপিক যাজে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারু আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু আমি ভালোবাসি দুনিয়াতে পাই নরকের সাত বাংলা মাজে বানসি গোধরে থাকুক আর মানুষ আঁকড়ে থাকুক গদি পরে কোন গানে ফিরব আবার এই প্রাণটা থাকে যদি